আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। আরাবিয়া, আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া তার মানে ট্রলি। আমরা বলি ট্রলি, আরবিতে বলতে হবে আরাবিয়া। আরাবিয়া এর অর্থ ট্রলি। হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাবিল তার মানে রশি। খেসাব এর অর্থ কাঠ। খেসাব তার মানে কাঠ। আমরা বলি কাঠ, আরবিতে বলতে হবে খেসাব। দোকানি এর অর্থ দোকানদার। দোকানি এর অর্থ দোকানদার। আমরা বলি দোকানদার, আরবিতে বলতে হবে দোকানি। আমরা বলি দোকানদার, আরবিতে বলতে হবে দোকানি। সাম্মাক এর অর্থ জেলে। সাম্মাক এর অর্থ জেলে। আমরা বলি জেলে, আরবিতে বলতে হবে সাম্মাক। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। গেরা এর অর্থ আটা। গেরা তার মানে আটা। আমরা বলি আটা, আরবিতে বলতে হবে গেরা। আমরা বলি আটা, আরবিতে বলতে হবে গেরা। নাজ্জার, নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ এর অর্থ কামার। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। আমরা বলি কামার, আরবিতে বলতে হবে হাদ্দাদ। কাহারাবাই, কাহারাবাই এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। কাহারাবাই এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। আমরা বলি বিদ্যুৎ মিস্ত্রি, আরবিতে বলতে হবে কাহারাবাই। আমরা বলি বিদ্যুৎ মিস্ত্রি, আরবিতে বলতে হবে কাহারাবাই। তবিব, তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। তবিব তার মানে ডাক্তার। শাকুস এর অর্থ হাতুড়ি। শাকুস এর অর্থ হাতুড়ি। হাতুড়ি তার মানে শাকুস। কুরেক এর অর্থ বেলচা। কুরেক এর অর্থ বেলচা। আমরা বলি বেলচা, আরবিতে বলতে হবে কুরেক। মাসুরা, মাসুরা এর অর্থ পাইপ। মাসুরা এর অর্থ পাইপ। আমরা বলি পাইপ, আরবিতে বলতে হবে মাসুরা। মাসুরা তার মানে পাইপ। হারামি এর অর্থ চোর। হারামি এর অর্থ চোর। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে হারামি। আমরা বলি চোর, আরবিতে বলতে হবে হারামি। আবার দেখুন, আরাবিয়া, আরাবিয়া এর অর্থ ট্রলি। আরাবিয়া তার মানে ট্রলি। হাবিল, হাবিল, হাবিল এর অর্থ রশি। হাবিল তার মানে রশি। খেসাব এর অর্থ কাঠ। খেসাব তার মানে কাঠ। দোকানি এর অর্থ দোকানদার। দোকানি এর অর্থ দোকানদার। সাম্মাক এর অর্থ জেলে। সাম্মাক তার মানে জেলে। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল তার মানে কুলি। গেরা এর অর্থ আঠা। গেরা তার মানে আঠা। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। হাদ্দাদ এর অর্থ কামার। হাদ্দাদ তার মানে কামার। কাহারাবাই এর অর্থ বিদ্যুৎ মিস্ত্রি। কাহারাবাই তার মানে বিদ্যুৎ মিস্ত্রি। তবিব এর অর্থ ডাক্তার। তবিব তার মানে ডাক্তার। ডাক্তার তার মানে তবিব। শাকুস এর অর্থ হাতুড়ি। শাকুস তার মানে হাতুড়ি। কুরেক তার মানে বেলচা। কোরেক তার মানে বেলচা। মাসুরা এর অর্থ পাইপ। হারামি এর অর্থ চোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।